কোন দেশটি পৃথিবীর কেন্দ্রে অবস্থিত, যার আবহাওয়াও একেবারে আলাদা? বিজ্ঞানীরা পৃথিবীর প্রতিটি কোণ অন্বেষণ করেছেন। এখানে ২০০টিরও বেশি দেশ রয়েছে, যার মধ্যে ১৯৫টি দেশ জাতিসংঘের স্বীকৃতি পেয়েছে। এই দেশগুলো পৃথিবীর বিভিন্ন স্থানে অবস্থিত। এর মধ্যে কিছু অত্যন্ত শীতল এবং কিছু অত্যন্ত উষ্ণ। কিন্তু পৃথিবীর মাঝখানে অবস্থিত সেই দেশের নাম কি জানেন? প্রায়ই পৃথিবীর বিভিন্ন দিকে দূরত্ব পরিমাপ করা হয়। জ্যোতির্বিজ্ঞানীরাও এই বিষয়ে বিশ্বকে জানান। কিন্তু আমরা যদি পৃথিবীর কেন্দ্রবিন্দুর কথা বলি, তাহলে বিজ্ঞানের মতে পৃথিবীর কেন্দ্রে কোনো দেশ নেই। বিজ্ঞানীরা বলছেন যে পৃথিবীর কেন্দ্রে 0 ডিগ্রি উত্তর ও 0 ডিগ্রি পূর্ব এবং এখানে কোনো দেশ নেই। বিজ্ঞানীরা এই স্থানটিকে একটি কাল্পনিক স্থান বলেছেন। এবার যে দেশটি পৃথিবীর সবচেয়ে মধ্যখানের কাছাকাছি অবস্থিত তা হলো ঘানা। কিন্তু এখন প্রশ্ন জাগে, পৃথিবীর কেন্দ্রে যদি কোনো দেশ না থাকে তাহলে ঘানাকে পৃথিবীর কেন্দ্রে অবস্থিত দেশ বলা হয় কেন? আসলে পৃথিবীর কেন্দ্রের সবচেয়ে কাছের দেশ ঘানা আফ্রিকা মহাদেশে অবস্থিত। এটি পৃথিবীর কেন্দ্র থেকে মাত্র ৩৮০ মাইল দূরে অবস্থিত। তাই বিজ্ঞানীরা এই স্থানটিকে পৃথিবীর একটি ল্যান্ডমার্ক বলে মনে করেন। এটি পৃথিবীর কেন্দ্র থেকে যে কোনো বস্তু বা স্থানের দূরত্ব পরিমাপ করতে ব্যবহৃত হয়। অন্যদিকে গেবন পৃথিবীর কেন্দ্র থেকে প্রায় ৬৭০ মাইল পশ্চিমে অবস্থিত। এটিও মাঝে মাঝে কেন্দ্র হিসাবে বিবেচিত হয়। আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীর কেন্দ্রে অবস্থানের কারণে ঘানার পরিবেশও সম্পূর্ণ আলাদা। ঘানা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে উষ্ণ গ্রীষ্ম অনুভব করে। মে জুন মাসে এখানকার তাপমাত্রা এত বেশি যে বাইরে গেলে পুড়ে যাবে। এমনকি বলা হয় যে এখানে এত সোনা ছিল যে সারা বিশ্বে তা বিতরণ করা যেতে পারত। তবু এই দেশটি আজও গরিব দেশের ক্যাটাগরিতে পড়ে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।